এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করার জন্য বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে নতুন করে একটা সচেতনতামূলক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর সেই বিজ্ঞপ্তির ভিতর তারা তাদের নতুন করে দশটি প্রায় দশটি সিদ্ধান্ত তুলে ধরেছেন। আমি এখন সেই দশটি ডিসিশন এক্সপ্লেইন করব। তো মালয়েশিয়াতে যারা আছেন তাদের অবভিয়াসলি এই সিদ্ধান্তগুলো জেনে রাখা উচিত। তারা ই পাসপোর্ট করার জন্য এই সিদ্ধান্তগুলোর আওতায় পড়তে হবে এবং তাদের এটা জেনে রাখা অনেকটাই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এই দশটি সিদ্ধান্ত এক্সপ্লেইন করব, তাই ভিডিওটা একটু লম্বা হতে পারে। I hope আপনারা যারা এর প্রয়োজন তারা ফুল ভিডিওটাই দেখবেন। এখানে নয় নাম্বার, নয় নাম্বারটা হচ্ছে আসলে ইম্পর্টেন্ট অনেকটা। সো এর আগে আমি বলে রাখি মালয়েশিয়াতে কিভাবে ই পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট করার জন্য কি কি লাগে এবং ই পাসপোর্ট করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, এই সবকিছু প্রসেস নিয়ে আমার চ্যানেলে পুরো একটা প্লেলিস্ট দেওয়া আছে যে কিভাবে এই প্রসেসিং গুলো করবেন। যদি আপনি সেই সম্পর্কে জানতে চান তাহলে আমার প্লেলিস্টে ঢুকে আপনার যে কোয়েশন রয়েছে সেই কোয়েশনের আনসারটা আপনি জেনে নিতে পারেন। এখন আমি ডিরেক্ট চলে যাচ্ছি সেই দশটা আপডেটে, যে দশটা আপডেট আপনার ই পাসপোর্ট করার জন্য কার্যকর হবে। সো দশটা আপডেটের প্রথম আপডেটটাতেই তারা এক্সপ্লেন করেছে যে প্রবাসীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে হাই কমিশন ই পাসপোর্ট সেবা চালু করেছে। এজন্য স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক অনুমোদন সাপেক্ষে বিগত বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে, অর্থাৎ বাইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ যেই তারিখটাতে মালয়েশিয়াতে ই পাসপোর্ট সেবা চালু করে, আর যেটা চালু করে ইএসকেএল অফিসের মাধ্যমে, হাই কমিশনের সংশ্লিষ্ট সকল কর্মকর্তার উপস্থিতিতে একাধিক আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে যথাযথ আলোচনার মাধ্যমে এই চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশ হাই কমিশন আর মালয়েশিয়ার কোম্পানি ইএসকেএল, মালয়েশিয়ার আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর মাধ্যমে, যে এখন থেকে পাসপোর্টের যাবতীয় সেবা ইএসকেএল দিয়ে থাকবে। তো এরপরে দুই নম্বর আপডেটে তারা দিয়েছে, দুই নম্বর ডিসিশনে তারা এক্সপ্লেন করেছে যে গত আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের সচিব কুয়ালালামপুরের সাউথ গেট কমার্শিয়াল সেন্টারে আউটসোর্সিং প্রতিষ্ঠানের অফিস ভবনে আনুষ্ঠানিকভাবে ই পাসপোর্ট সেবার উদ্বোধন করেন, এটাও আমরা জানি। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার যেটা এক্সপ্লেন করেছে সেটা হচ্ছে হাই কমিশন স্টেক হোল্ডার অ্যানালাইসিসের মাধ্যমে অনুধাবন করেন যে পাসপোর্টের আবেদনপত্র পূরণের মাধ্যমে দালাল মুক্ত পাসপোর্ট পরিষেবা নিশ্চিত কল্পে ই পাসপোর্টের আবেদন ফরম পূরণ, পাসপোর্ট ফি জমাকরণ, ছবি তোলা, বায়োমেট্রিক গ্রহণ সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক অনুমোদনের আগ পর্যন্ত সকল কার্যক্রম আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল সম্পন্ন করবে। এই মর্মে চুক্তি স্বাক্ষরিত হয়। যেটা আসলে একটা গুড উদ্যোগ, যেটা আমরা সকল প্রবাসীরা যে এই উদ্যোগটাকে সাপোর্ট করছি, কারণ প্রবাসীরা আমরা এই ঝামেলা থেকে মুক্ত হতে পারি।
আমি আমার আগের ভিডিওতে অনেক ভিডিওতেই বলেছি যে আসলে এখন থেকে ইএসকেএল এ পাসপোর্ট করলে আপনাকে এই ছবি তোলার ঝামেলা, কাগজ কপি করার ঝামেলা, এগুলো কিছুই থাকবে না, কিছুই লাগবে না। আপনি জাস্ট আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন আর যাবতীয় হালকা ডকুমেন্ট লাগে যেগুলো নিয়ে যাবেন, তারাই সবকিছু কমপ্লিট করে দেবে। সো এই চুক্তির বিশেষ শর্তাবলীর মধ্যে রয়েছে সুপরিসর অবকাঠামো, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, আইওটি ভিত্তিক রিমোট মনিটরিং, তিন লক্ষ রিঙ্গিত সিকিউরিটি ডিপোজিট ইত্যাদি। যাকে এটা সবাইকে জানিয়ে দিল। চার নম্বর ডিসিশনে যেটা রয়েছে সেটা হচ্ছে চুক্তি অনুযায়ী বর্ণিত সেবাসমূহ, যেমন আবেদন ফরম, পাসপোর্ট ফি, ব্যাংকে জমাকরণ, ছবি তোলা, বায়োমেট্রিক্স ইত্যাদি, এই সব কিছু থেকে প্রবাসীরা এক প্রকার মুক্তি পেয়ে গেল। এটা আসলে একটা গুড উদ্যোগ বলা যায়। সেবা গৃহীতাকে ন্যূনতম অর্থ মালয়েশিয়ান মুদ্রায় বত্রিশ রিঙ্গিত, মার্কিন ডলার হিসাবে সাত ডলার, সেই সাত ডলার চার্জ প্রদান করতে হবে সার্ভিস চার্জ, যেটা আমরা কম বেশি অনেকেই জানি যে মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করার জন্য ইএসকেএল যে অফিস রয়েছে তাদের সার্ভিস চার্জ প্রায় বত্রিশ রিঙ্গিত আপনি যে কোনো ক্ষেত্রে। এছাড়া এমআরপি প্রদানের বিষয়ে প্রতিটি এমআরপি ইস্যুর জন্য ঠিকাদারকে সার্ভিস চার্জ আটাত্তর রিঙ্গিত, যা আঠারো মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। নাম্বার ডিসিশন, পাঁচ নাম্বার ডিসিশনে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে বর্তমান চুক্তি অনুযায়ী প্রতিটি লেনদেন হবে মে ব্যাংকের মাধ্যমে। আমি কথাটা আবারও বলছি, আপনি নোট করে রাখবেন যে বর্তমান চুক্তি অনুযায়ী মালয়েশিয়ার যে ইএসকেএল অফিস রয়েছে সেখানে যে কোনো কার্যক্রম পরিচালনার জন্য আপনার একটা মে ব্যাংকে ডিপোজিট করতে হবে। সকল চুক্তি মে ব্যাংকের আন্ডারে হয়ে থাকে। তো এরপরে ছয় নাম্বার, ছয় নাম্বারে যে আপডেটটা দিচ্ছে সেটা হচ্ছে যে প্রবাসীদের পাসপোর্ট পরিষেবা হাই কমিশন ও আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে যে চুক্তি স্বাক্ষরিত করা হয়েছে তা যথাযথ বাস্তবায়ন ও তদারকির জন্য হাই কমিশন ঊর্ধ্বতন কর্মকর্তা সমন্বয়ে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এই টাস্ক ফোর্স যে কোনো অভিযোগ পেলেই হাই কমিশনের অনুমোদন সাপেক্ষে যে কোনো ব্যবস্থা নেবে। অর্থাৎ আপনি যদি ইলিগাল কিছু পান ইএসকেএল অফিসে বা আপনার পাসপোর্ট সেবা নিয়ে কোনো ঝামেলা হয়, তাহলে আপনি সেই টাস্ক ফোর্সে আপনার কমপ্লেন জানাতে পারবেন। সাত নাম্বার যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কোভিড নিয়ে, এটা আমি এক্সপ্লেন করছি না। এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, যেহেতু আমি ফার্স্ট টাইম পড়তেছি আপনাদেরকে নিয়ে, তাই আমারও নতুন কিছু জানার আছে। সো সাত নাম্বার যেটা বলা হয়েছে যে হাই কমিশন এখান থেকে পোস্ট মালয়েশিয়া এর মাধ্যমে আবেদন ফরম গ্রহণ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এ কথাটা আপনি মাস্ট বি নোট করে রাখবেন যে বাংলাদেশ হাই কমিশন আপনার যে এমআরপি পাসপোর্ট রয়েছে যেটা আবেদন করতেন পোস্ট মালয়েশিয়ার মাধ্যমে, সেটা এখন থেকে বন্ধ করা হয়েছে। থেকে আর পোস্ট মালয়েশিয়ার মাধ্যমে, পোস্টলাজু মালয়েশিয়ার মাধ্যমে এমআরপি পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে না। আট নম্বর আপডেটে যেটা আসছে সেটা হচ্ছে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রদত্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের নির্দেশনার প্রেক্ষিতে মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনের machine readable passport M R P passport করতে নিরুৎসাহিত করেছে, এর পরিবর্তে ই পাসপোর্ট করতে উৎসাহিত করছে। অর্থাৎ যাদের এমআরপি পাসপোর্ট আছে, যাদের মেয়াদ শেষ, তাদেরকে ই পাসপোর্ট করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এছাড়া এ নির্দেশনায় বলা হয়েছে যে যেসব দেশে ই পাসপোর্ট কার্যক্রম চালু হয়েছে সেসব দেশে এমআরপি এর কার্যক্রম যথাসম্ভব সীমিত করতে হবে।
এক্ষেত্রে যেসব আবেদনকারীরা ই পাসপোর্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে তাদের ই পাসপোর্ট প্রদান করতে হবে, আর কেবলমাত্র যাদের প্রয়োজনীয় কাগজপত্র নাই এবং জরুরি প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় বিবেচনায় এমআরপি পাসপোর্ট ইস্যু করবে হাই কমিশন। অর্থাৎ যাদের কাগজপত্র রয়েছে তারা অবভিয়াসলি ই পাসপোর্ট পাবে, আর যাদের কাগজপত্র নাই তাদের জন্য এমআরপি পাসপোর্টটা আপাতত থাকবে। সো এখানে নয় নাম্বার, নয় নাম্বারটা হচ্ছে আসলে ইম্পর্টেন্ট অনেকটা। নয় নাম্বার আপডেটটাতে যেটা দেওয়া হয়েছে যে উপরোল্লিখিত অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশ হাই কমিশন এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করছে যে এখন থেকে outsourcing company E S K L expert service Kuala Lumpur limited এর মাধ্যমে এমআরপি আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ এক্ষেত্রে এমআরপি পাসপোর্ট নিয়ে মালয়েশিয়াতে বড় একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা আসলে শেষ হয়ে গেল। এমআরপি পাসপোর্ট এখন থেকে ইএসকেএল অফিসে করতে পারবে। ই পাসপোর্ট যেমন ইএসকেএল অফিসে আবেদন করা যায়, এমআরপি পাসপোর্ট ইএসকেএল অফিসে আবেদন করা যাবে। এক্ষেত্রে আসলে অনেকটাই ঝামেলা কমে গেল, অনেকটাই। আমি মালয়েশিয়াতে আছি তাই আমি জানি মালয়েশিয়া থেকে এমআরপি পাসপোর্ট করতে কত ঝামেলা হয় আর কত সময় লাগে। এখন থেকে সেই ঝামেলাটা কমে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ এমআরপি পাসপোর্ট আবেদনের ফরম পূরণ, সরকারি ফি নেওয়া, প্রয়োজনীয় কাগজপত্র সহ সংযুক্তিকরণ ইত্যাদি এর জন্য বিশ রিঙ্গিত চার্জ করা হবে। বিশ রিঙ্গিত ই পাসপোর্টের জন্য বত্রিশ রিঙ্গিত। এই মর্মে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ হাই কমিশন। এরপরে দশ নাম্বার, দশ নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে যে পাসপোর্টের আবেদন ফরম, পাসপোর্টের আবেদন ফরম পূরণ করবেন যেটা, সেটার ব্যাংকে টাকা জমা সহ পাসপোর্ট প্রাপ্তির পূর্ণাঙ্গ প্রক্রিয়া দালাল বা মধ্যস্থ ভোগীর হস্তক্ষেপ করার সুযোগ নেই। এখানে আপনি ডিরেক্ট কাজ করতে পারবেন। আগে আসলে আগে পাবেন, আগে আসলে আগে পাবেন, এটাই হবে পাসপোর্ট প্রাপ্তির একমাত্র প্রক্রিয়া। সেবা প্রার্থীদের যাতে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে না হয় সে কারণে আউটসোর্সিং কোম্পানি পাঁচচল্লিশটি কাউন্টারের মাধ্যমে সুবিশাল অবকাঠামোতে সেবা দিচ্ছে। এছাড়া বারো ঘন্টা কল সার্ভিসের সেন্টারের পরামর্শ দেওয়া হচ্ছে, যার হটলাইন নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর একবার বলেও দিচ্ছি, plus six zero three nine two one two zero two six seven. So high commission সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছে। এক্ষেত্রে আপনি যারাই আমার ভিডিওটা ফুল দেখছেন তাদের একটা নোট করার বিষয়, এখন থেকে আসলে এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট দুটোটাই ইএসকেএল অফিসে হবে, যেটার জন্য আসলে একটা thanks দেওয়াই যায় বাংলাদেশ হাই কমিশনকে। মালয়েশিয়া প্রবাসীর পক্ষ থেকে যারা আসলে মালয়েশিয়াতে আছে তারাই জানে যে এমআরপি পাসপোর্ট করতে কতটা ঝামেলা হতো, এখন থেকে সেই ঝামেলাটা আর হবে না। মালয়েশিয়ার অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে নতুন আসা এই দশটি আপডেট আসলে আমাদের জন্য অনেকটাই উপকার হবে যারা মালয়েশিয়াতে আছে, যারা একটা পাসপোর্টের জন্য আসলে এই মালয়েশিয়াতে সেই সুযোগগুলো কাজে লাগাতে পারে না। I mean সরকারি সুযোগ যে আরটিকে রিক্লিভিশন তেনাগা কেরজার আন্ডারে অবৈধ থেকে বৈধ হয় সেই সুযোগগুলো কাজে লাগাতে পারে না। বাট বর্তমানে যে আপডেটটা দিয়েছে, নতুন আপডেটটা, এই আপডেটটা আসলে অনেকটাই উপকারী হবে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসীদের জন্য।
সো এছাড়া নতুন কোনো আপডেট যদি আসে সেটা আমি অবশ্যই এক্সপ্লেইন করব। মালয়েশিয়ায় অবস্থানরত সকল প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ হাই কমিশনকে একটা স্পেশাল thanks জানানোই যায়। That's it, thanks for watching. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।